হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো ভিউয়ার্স, সেই দরবেশ হুজুরের কথা অনুযায়ী আজকে রাত্রে কিন্তু আমার শক্তি যাওয়ার কথা। গত রাত্রে খোঁজ খবর নিতে আমি চেষ্টা করছি, কিন্তু নিতে পারি নাই। কারণটা বুঝতে পারলাম না। সে হয়তো পুনরায় আবার ধ্যানমগ্ন হয়েছে সম্ভবত। তো ভিউয়ার্স, আমি তারপরেও তাকে খবর জানাইছি, আমার সালাম পৌঁছাইছি তার কাছে, যেন সে আজকে আমার কাছে একটু আসে। আর আমি কিন্তু বলছি ভিউয়ার্স যে যদি মানে তার কথা অনুযায়ী আজকে আমার সব কিছু চলে যায়, আসলে ভিউয়ার্স আমি কি বলবো, মানে অনেকে হয়তো অনেক রকম ভাবতেছেন বা অনেক কমেন্ট করতেছেন, দেখতেছি। তো বিষয়টা হচ্ছে আমি যেটা বলি, আসলে ভিউয়ার্স শক্তি শক্তি আসলে কি, মানুষের মুখের একটা কথার দাম, মুখের একটা বিশ্বাস, আত্মবিশ্বাস। ভিউয়ার্স, এই কথাগুলোই যদি আমি আসলে মানে কারো মুখে খাটে কারো মুখে খাটে না, আমি আপনাদের শিখাই দিব। তো এটারও কারণ হচ্ছে কি, মুখের বরকত। তো আসলে বরকত জিনিসটা খুবই সবার একরকম এক সমান থাকে না, কারণ এই বরকতে হারাম হালাল অনেক কিছু বেঁচে চলতে হয়, তাহলেই বরকতটা, মুখের বরকতটা থেকে যায়। তো আসলে ভিউয়ার্স, এই বরকতটার বিষয়ে আমি বলি, সেটা হচ্ছে এই কাজগুলো যখন আমি করি বা কোনো কিছু আমল করি তখন কিন্তু সেটা কার্যকর হয়। আর এই কার্যকর যেন না হয় সেই বিষয়ে মানে আর কি কার্যকর হবে না, এটাই হচ্ছে আমার চলে যাবে, এটাই হচ্ছে শক্তি। শক্তি কি বল? বল না। তো <clears throat> যেমনটা আমি বলছিলাম গত ভিডিওর মধ্যে, যতটুকু সময় পাইছিলাম, যে যদি চলে যায় তাহলে আমার দিক থেকে অনেক বাধা সৃষ্টি হবে ভিউয়ার্স। আর আপনারা যেভাবে আমাকে টুকটাক যাই হোক হেল্প করতেছেন বা করতে চাচ্ছেন, আপনাদের কমেন্ট দেখে আমার খুবই ভালো লাগতেছে। তো ভিউয়ার্স, আপনারা এটাও বলছেন যে আসলে কতদিন সময় দিছে। তো ভিউয়ার্স, সময় দিছে বলতে কি, যে সে কিন্তু 3 দিনই সময় দিছে, যে 3 দিনের পরেই হচ্ছে সেই শক্তিটা চলে যাবে বা নষ্ট হয়ে যাবে, পুনরায় ওটা আবার উদ্ধার করতে হলে এটা এই কাজ করতে হবে।
করতে হবে।
আসলে ভিউয়ার্স, ওই যে একটা কথা আছে না, যে গাড়িতে তেল থাকা অবস্থায় যদি আমি আবার তেল উঠাইতে যাই তাহলে হয়তো একটু বেঁচে গেলাম, আর যদি মাঝ রাস্তায় যদি তেল ফুরে যায় তাহলে কিন্তু কষ্ট করে ঠেলে নিয়ে যেতে হবে।
জি ভাই,
ঠেলে নিয়ে যেতে হবে কিন্তু।
হ্যাঁ।
তো এরকমই বিষয়টা আসলে ভিউয়ার্স, যে হচ্ছে যদি আমার এরকম ইয়াটা হয় তাহলে কিন্তু আমার এই যে সামনে পরীক্ষাটা আসতেছে এটা কিন্তু আমাকে ঠেলে নিয়ে যেতে হবে, একমাত্র মনের জোরে, মনের জোরে, সাহসের জোরে।
এটাই তো ভিউয়ার্স, আমি আজকে কোনো প্রোগ্রামে যাব না, আমি শুধুমাত্র আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে আলহামদুলিল্লাহ জোগাড়জান্তি মানে শুরু করতে চাচ্ছি, আপনারা আমাকে একটু সাপোর্ট করেন। আর আজকে আমি দাদা হুজুরের সাথে এবং আমার সেই দরবেশ হুজুরকে ডাক দিছি, ইনশাল্লাহ তিনি হয়তো আসবেন আশা করা যায়। তো আসলে আমি কথাবার্তা বলে কতদিন কি সময় দিছে বা মানে কি করব, কবে থেকে করব, এটা আমি আপনাদেরকে আগামীকাল হয়তো জানাই দিতে পারবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, সব কথার মূলে একটা কথাই যে আমার আপনাদের অনেক দোয়া প্রয়োজন।
জি ভাই, দোয়া সর্বোচ্চ জিনিস।
মানুষ সর্বোচ্চ জিনিস আসলে ভিউয়ার্স, বর্তমান সময়ে মানে যে বিপদটা পড়ছি এটা আর্থিক দিক দিয়েও লাগবে এবং আপনাদের দোয়াও লাগবে। তো কষ্ট লাগলো একটা কথাই ভিউয়ার্স, যে দু একজন অনেক মানে বাজে কমেন্ট বলতে কি কমেন্ট করছে যে আকাশ ভাই এই বিষয়টা হচ্ছে এটা কিভাবে চলে যায়, কেন যাবে, যাবে না, দেখেন আপনার মুখস্থ বিদ্যা, আপনি কি ভুলে যাবেন, আপনার স্মৃতিশক্তি তাহলে নষ্ট হয়ে যাবে।
কিন্তু এটা তো
এটা আসলে এই লাইনে যারা থাকে তারাই বুঝে যে কেন কি কিভাবে হয়। আর অভিশাপ বিষয়ে তো আমি কিছু বলবো না, এটা আগের যুগ থেকে হয়ে আসছে, আগের যুগ বলতে আগের থেকে হয়ে আসছে। তো ভিউয়ার্স, আশা করা যায় আগামীকাল আপনাদের কোনো ভালো খবর নিয়ে হাজির হবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিউয়ার্স, অনেকেই কমেন্টে নাম্বার চাচ্ছেন, তো আমি কিন্তু বলছি যে আমি কমিউনিটি পোস্টে নাম্বার দিয়ে দিব। আসলে ভিউয়ার্স, চ্যানেলের মধ্যে ঢুকবেন, ঢোকার পরে দেখবেন চ্যানেলের ওপরে একটা মানে আর কি ইয়া দেওয়া আছে, কভার ফটো দেওয়া আছে। কভার ফটো অনেকেই হয়তো বুঝেন না, চ্যানেলের ভিতরে কভার ফটোর মধ্যে কোনার মধ্যে নাম্বার দেওয়া আছে এবং চ্যানেলের যে লোগোটা নামটা দেওয়া আছে সেই নামের নিচেও দেখবেন নাম্বার দেওয়া আছে এবং কমিউনিটি পোস্টে কিন্তু আমি আমার ছবির নিচে নাম্বার দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। আপনারা ওখান থেকে যোগাযোগ করার ব্যবস্থা করবেন। আর <clears throat> এতটুকুই। তো ভিউয়ার্স, জীবন ভাই কিছু বলবেন?
ভাই আর একজন কমেন্ট করছিল যে স্ক্যানার দেন, কিন্তু তাকে তো আগে যোগাযোগ করতে হবে না স্যার, আমরা কিভাবে কিভাবে মানে দিবেন আর কি। আচ্ছা।
এটা আসলে তাদের ইয়ার উপর ইয়া করে। যাই হোক, আপনারা ভিউয়ার্স আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসলে ভিউয়ার্স, সবসময় কিন্তু সব জিনিস টাকা দিয়ে হয় না, দোয়া প্রয়োজন, যেটা শিমুল ভাই বললো, দোয়া, ভালোবাসা, আর ভালোবাসা না থাকলে কোনো কিছু করা সম্ভব না। তো আমি যতটুকু ভেঙে পড়ছিলাম ইনশাল্লাহ আমি আস্তে আস্তে শক্ত হচ্ছি, কারণ আপনাদের ভালোবাসা পাচ্ছি। ইনশাল্লাহ আমি আশা করব যে আপনাদের ভালোবাসার জোরে এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি এই পরীক্ষা থেকে উদ্ধার হব ইনশাল্লাহ। আমি এতটুকু ভরসা পেয়ে গেছি, আমি আশা করি।
ইনশাআল্লাহ। জি। ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা রাখতে হবে ভাই।
তো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তার বিনা হুকুমে একটা গাছের পাতাও নড়ে না। তারপরেও ভালোবাসার প্রয়োজন, দোয়ার প্রয়োজন, সব মিলায় সব কিছুই পাচ্ছি ইনশাল্লাহ।
হুম।
কারণ এতটুকু আত্মবিশ্বাস ছিল ভিউয়ার্স যে আমি কখনো খারাপ কাজ করি নাই, হয়তো কোনো না কোনোভাবে আমি ইনশাল্লাহ পার হইতে পারবো।
ইনশাআল্লাহ ভাই।
তো আমি একটা চিন্তা ভাবনা করছি ভিউয়ার্স যে আমি এই পরীক্ষাতে যদি পাশ করতে পারি বা উত্তীর্ণ হইতে পারি, ইনশাল্লাহ আমি পরীক্ষা দিতে পারি ধৈর্যের, তাহলে এটা যদি আমি ফিরাই পাই তাহলে হয়তো আমি একটা কিছু করতে চাচ্ছি, সেটা হচ্ছে পরের কথা, ভবিষ্যতের কথা, সেটা আমি আপনাদের জানাবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আজকে রাত্রে কি হবে জানি না, সামনে আমার কি চলতেছে, তবে সংকেত পাচ্ছি কিন্তু বুঝতে পারতেছি না এটা বিপদের সংকেত না ভালো সংকেত।
না ভালো সংকেত।
কারণ মানে একটা কথা কি, সবের মূলে একটা কথা যে শক্তি, যত শক্তি বলেন, এটা কাজের শক্তি বলেন আর মনের শক্তি বলেন, সব কিছুই ডিপেন্ড করে কিন্তু মানে ভরসা করে হচ্ছে মন।
হুম। জি ভাই, মনের মনোবল সর্বোচ্চ ভাই।
মন ভালো থাকলে সব কিছু ভালো, সব কিছু করা সম্ভব। মনে সাহস থাকলে সব কিছু, কোন কাজ মানুষ পারে না এমন কোনো কাজ নেই, শুধু সাহসটুকু দরকার, মনোবলটা প্রয়োজন।
জি।
তো আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ। আমি মনোবল হারাইছিলাম, আবার ফিরে পাইছি ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায়। আমি আজকে রাত্রে হুজুরের সাথে এবং দরবেশ হুজুরের সাথে কথা বলে আপনাদের আমি আগামীকাল জানাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।